বরজলা এলাকার আপনার ঘর বৃদ্ধা আশ্রমে আয়োজন করা হল এক বিশেষ মেগা চক্ষু স্ক্রিনিং শিবির। The হোপের ব্যবস্থাপনায় এবং অবলম্বন সামাজিক সংস্থার সহযোগিতায় আয়ুষ্মান ভারত প্রকল্পে অন্তর্ভুক্ত রোগীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চোখের ছানি অপারেশন ও আধুনিক ফেকো সার্জারির ব্যবস্থা করা হয়েছে। এই শিবিরের মূল উদ্দেশ্য সুবিধাবঞ্চিত ও প্রবীণ নাগরিকদের মধ্যে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সুযোগ করে দেওয়া এবং স্বাস্থ্যসেবাকে সকলের নাগালের মধ্যে নিয়ে আসা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলার মাননীয় মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, the হোপের কর্ণধার রাজীব রায় ও এলাকার কাউন্সিলর জগদীশ দাস সহ আরও অনেকে। এই উদ্যোগকে ঘিরে এলাকায় দেখা গেছে ব্যাপক উৎসাহ ও জনসচেতনতা। আয়োজকরা আশাবাদী, এই প্রয়াস অনেকের জীবন আলোকিত করবে।
যে সকল মায়েরা তাদের সন্তানকে অনেক কষ্ট করে সুশিক্ষিত করেছে, সমাজে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু ওই সন্তানরাই তাদেরকে যখন দেখেন না, তাদেরকে অপরিচিত মনে করেন বা বোঝা মনে করেন পরিবারে, তাদেরকে একটু সাদরে গ্রহণ করে এই অবলম্বন বা আপনার ঘরে আশ্রয় দিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করছেন বা সুরক্ষা দিচ্ছেন সামাজিকভাবে। আমি অবলম্বনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারাও কিন্তু সামাজিক পরিবার সমস্ত কাজের মধ্যেও নিজের মায়ের পাশাপাশি এই মায়েদেরকে নিজের মায়ের মতো করে তাদেরকে শুশ্রূষা করা, তাদেরকে পরিষেবা দেওয়া এবং তাদেরকে রক্ষা করার কাজটা কিন্তু তারা করে যান।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।